নমস্কার বন্ধুরা, আগের ভিডিওতে আমি আমার 5 মাসের সাধের ভিডিও তোমাদের সাথে শেয়ার করেছিলাম। এটা আমার 7 মাসের সাধের ভিডিও। 7 মাসের সাধের অনুষ্ঠানটাও বাড়িতে ছোটোভাবে হয়েছিল, শুধু আমরা ছজন মিলে। প্রথমে আশীর্বাদ পর্ব চলছে। এখানে মা আমাকে আকশান আর আশীর্বাদ করে নিচ্ছে, তারপর একে একে সবাই আমাকে আশীর্বাদটা করবে। এই শাড়িটা আমাকে মা দিয়েছিল, মানে আমার শাশুড়ি মা দিয়েছিল। আমাদের শ্বশুরবাড়িতে নিয়ম আছে যে তিনবার সাধ, 5 মাসে, 7 মাসে আর 9 মাসে। তো তিনবার সাধের অনুষ্ঠান হয়েছিল আর তিনবার আমি শাড়িও পেয়েছিলাম, মানে তিনটে শাড়ি পেয়েছিলাম। আর আমার বাপের বাড়িতে একবারই সাধের নিয়ম আছে, মানে 9 মাসে সাধ দেওয়া হবে। বাপের বাড়ির সাধ খাওয়ার পরে সবাই একে একে, মানে পাড়া প্রতিবেশী বন্ধুবান্ধব যাদেরকে সাধের অনুষ্ঠানে ডাকা হয়, তারাও একে একে সাধ দিয়ে যায়। যে যেরকম পারে খাওয়ায়, শাড়ি দেয়, গিফট দেয়, এইরকম। 7 মাসের সাধের পর 8 মাস যখন আমার চালু ছিল, তখন আমি ঘাটালে চলে যাই, মানে আমার বাপের বাড়ি কলকাতায় মেদিনীপুরে। আমার, আমার মেয়ের আর তোমাদের দাদার জন্মস্থান একই জায়গায়, ঘাটালের কুশপাতায়। আর তোমার দাদা আর আমার মেয়ে একই ডাক্তারের কাছে হয়েছে। সে যাই হোক, এখানে দিদি আমাকে বরণ করে নিল। আর এটা আমার পুরো ফ্যামিলির ফটো। মায়ের কোমরে একটু প্রবলেম হয়েছিল, তাই আমি দেশে চলে গিয়েছিলাম। আর আমি তো আগেই বলেছি আমার ডেলিভারি দেশেই হয়েছিল, মানে ঘাটালেই হয়েছিল, আমার বাপের বাড়িতে। 7 মাসের সাধের অনুষ্ঠানের সব রান্না মা নিজে হাতেই করেছিল। সাত রকম ভাজা, সাত রকম মিষ্টি, স্যালাডও সাত রকমের, ফলও সাত রকমের, আইসক্রিম, পায়েস, তরকারি, ডাল, এগুলোও সাত রকম, মানে সাতটা হয়েছিল। এবারে সবাই আমাকে একে একে খাইয়ে দেবে একটু একটু করে। দাদা খাইয়ে দিচ্ছিলো, দাদা কী খাওয়াবে বুঝতে পারছিল না। আমি বললাম যেটা হোক যাই হোক খাইয়ে দাও, চলবে। বাড়ির কোনো অনুষ্ঠানে বাইরের লোকজন না এলে একদিক দিয়ে ভালোই হয়, ইচ্ছে মতো ফটো তুলে যাও, দেরি হলেও কোনো প্রবলেম নেই, নিজেদের ইচ্ছে মতো টাইমে খাও, কোনো ব্যাপার নয়। দিদি আমাকে মিষ্টিটাই খাইয়ে দিচ্ছিলো আর কিছু তো একটা বলছিল কি জানি, ওই জন্য হাসছিলাম। মাও খাইয়ে দিচ্ছে, সবাই একে একে খাইয়ে দিচ্ছে আমাকে। 7 মাসের সাধের অনুষ্ঠানেও আমার জন্য মা সব নিরামিষ খাবার বানিয়েছিল। এখানে বাবা আমাকে ভাত খাইয়ে দিচ্ছিল আর জিজ্ঞাসা করছিল কি খাবে। তো আমি বললাম যাই হোক খাইয়ে দাও, চলবে, এরকম কিছু ব্যাপার নয়। তোমরা হয়তো অনেক এখন গাড়ির আওয়াজটা পাবে, তার কারণ আমাদের বাড়ির সামনেই মানে রাস্তা, তো মেন রাস্তায় সারা দিন রাত সবসময় গাড়ি চলতেই থাকে। তো প্লিজ সবাই ওই আওয়াজটা একটু অ্যাভয়েড করো আর একটু অ্যাডজাস্ট করে নাও। একদম টাইম পাই না ভয়েস দেওয়ার, কোকো একমাত্র ঘুমোলেই তখন টাইম পাই। এইদিকে কোকো ঘুমোচ্ছে, ওইদিকে রান্না হচ্ছে তার আওয়াজ, আর এই সাইডে গাড়ি যাতায়াত করছে সেটার আওয়াজ। তোমাদের দাদা আমাকে খাইয়ে দিচ্ছিল, আর ওকে আমি একটু মিষ্টি খাইয়ে দিলাম।
মিষ্টি খাচ্ছু?
হ্যাঁ, কি খাবো?
আর মিষ্টি খাওয়া বারণ। আগে আঙ্গুর খাও।
কিছু ফটোস ক্লিক করেছিলাম, সেগুলো তোমাদের সাথে শেয়ার করলাম। আর এই কেকটা যেটা তোমরা দেখতে পাচ্ছ, এটা আমি বানিয়েছি। ফন্ড্যান্টের কাজ শিখেছিলাম, মাত্র দুটোই কেক বানিয়েছিলাম, একটা মায়ের জন্য আর একটা তোমাদের দাদার জন্য। তো থার্ড কেক এটা ছিল। প্রেগনেন্সির টাইমে বেশিক্ষণ বসে থাকতে পারতাম না, একটানা কোমরের যন্ত্রণা হতো, তো তাই ছোট ছোট কিছু টপার বানিয়েছিলাম। তো আমরা এবার কেকটা কাটিং করব, আমি আর তোমাদের দাদা মিলে।
এসে গেছে এটা ভিডিও।
পা দিকে চালু করবি তো আগে, এরকম পা দিকে।
আচ্ছা।
আমি আগের ভয়েসটা মানে যেটা ছিল সেটা হচ্ছে যে কাট করিনি, এরকমই আমাদের বাড়িতে মজা মস্তি হতেই থাকে। আর দিদি বলছিল যে পা থেকে ভিডিওটা চালু করবি, তাই আরেকবার দাদা ভিডিওটা করে নিচ্ছিল আমাদের।
আরে বাহ! তুই কি দেখে নিয়েছিলি? না, আমি কি করে জানবো? আরে लिया क्या उसका हाथ? हाथ लिया ना।
গোলাপ জামুন তুললে নাকি মানে ছেলে হবে, এগুলো আমি বিশ্বাস করি না, যদিও এটা হয়নি, মেয়ে হয়েছে আমার কোকো। সব ফটোস ভিডিওসগুলো ভালো স্মৃতি হয়ে রয়ে যাক। পরের 9 মাসের সাধের ভিডিও আমি তোমাদের সাথে শেয়ার করব, দেখতে থাকো।